আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, স্মরণ শক্তি বৃদ্ধির তদবির। প্রিয় দর্শক, আমাদের ভিতরে অনেকেই রয়েছে যাদের স্মরণ শক্তি কম, অর্থাৎ মাথার ব্রেন শক্তি কম। লেখাপড়া যারা করে, যে সমস্ত বাচ্চা রয়েছে, দেখা গেছে ক্লাসের ভিতরে সমস্ত বাচ্চারা লেখাপড়া পারে, অথচ আমার যে বাচ্চাটি রয়েছে সে বাচ্চাটি অতটা সুন্দরভাবে লেখাপড়া পারে না। দেখা গেছে তার স্মরণ শক্তি কম। এই স্মরণশক্তি কীভাবে বৃদ্ধি করতে হয়, আল্লাহ তাআলার কোরআনের আমল দিয়ে কিভাবে আমল করলে মাথার স্মরণশক্তি বৃদ্ধি পাবে এবং মাথার জেহেন খুলে যাবে, আমাদের ব্রেন ক্লিয়ার হবে, লেখাপড়া ভালো পারবো, অন্যান্য দিক থেকে আমাদের স্মরণশক্তি ভালো থাকবে, সেভাবে একটি আমল আজকে আমরা শিখব ইনশাল্লাহ। তাহলে চলুন কীভাবে স্মরণশক্তি বৃদ্ধি করতে হবে, সে তদবির কি সেটা আমরা জেনে নিই। স্মরণশক্তি বৃদ্ধির তদবির। কারো স্মরণশক্তি কমে গেলে এক সপ্তাহ পর্যন্ত নিম্নলিখিত আমল যথা নিয়মে পালন করবে। প্রিয় দর্শক, স্মরণশক্তি বাড়াতে হলে এক সপ্তাহ পর্যন্ত নিম্নলিখিত যে আমলগুলি আমরা এখন বলবো, সে আমলগুলি পালন করলে ইনশাল্লাহ তার মাথার জেহেন শক্তি খুলে যাবে, তার স্মরণশক্তি বৃদ্ধি পাবে। শনিবার খালি পেটে ফাতা আলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রব্বুল আরশিল কারীম। এরপরে রবিবার খালি পেটে কুল রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। এরপরে সোমবার খালি পেটে সানুকরিউকা ফালা তানসা, সানুকরিউকা ফালা তানসা। এরপরে মঙ্গলবার খালি পেটে লা তুহাররিকু বিহি লিসানিকা লা নাজআলা বিহি। এরপরে বুধবার খালি পেটে ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহা, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনাহা। এরপরে বৃহস্পতিবার খালি পেটে ফাইজা করানাহু ফাত্তাবিউ কুরআনাহু, ফাইজা করানাহু ফাত্তাবিউ কুরআনাহু। এরপরে শুক্রবার খালি পেটে ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। প্রিয় দর্শক, স্মরণশক্তি বৃদ্ধির জন্য আমরা এতক্ষণ যে কোরআনের আমলগুলি বললাম, 7 দিনে 7 টুকরা রুটির উপর উল্লিখিত দোয়াসমূহ পর্যায়ক্রমে লিখে খালি পেটে খাওয়ালে ইনশাআল্লাহ স্মরণশক্তি বৃদ্ধি পাবে। এই এক এক দিন আমরা বলে দিছি স্মরণশক্তি বৃদ্ধির জন্য আমরা যে পূর্বে বলেছি রবিবার খালি পেটে, সোমবার খালি পেটে এই দোয়া, মঙ্গলবার খালি পেটে এই দোয়া, বুধবার খালি পেটে এই দোয়া, এরপরে বৃহস্পতিবার খালি পেটে এই দোয়া, শুক্রবার খালি পেটে এই দোয়া। অর্থাৎ এক এক দিন খালি পেটে এই দোয়াটা একটা রুটির উপরে লিখে এরপরে প্রত্যেক দিন খালি পেটে এই রুটিটি আমরা খাবো। এক একদিন এই এক একটি দোয়া রুটির ভিতরে লিখে খালি পেটে আমরা যদি খাই তাহলে 7 দিনের 7 টুকরা, এখানে এক সপ্তাহ লেখা হয়েছে, এক সপ্তাহের ভিতরে 7টি রুটি যদি আমরা খাই ইনশাআল্লাহ তাহলে আমাদের স্মরণশক্তি বৃদ্ধি পাবে, আমাদের সন্তানদের খাওয়ালে তাদের মাথার জেন শক্তি বৃদ্ধি পাবে। তাহলে এই আমলগুলি করব, 7 দিনের 7টি আমল, এ দোয়াগুলি আমরা রুটির ভিতরে লিখে তারপরে সন্তানকে খাওয়াইয়ে দেব, ইনশাআল্লাহ তার মাথার জেন শক্তি বৃদ্ধি পাবে।